সুস্বাদু এই গন্ধরাজ কাতলা ভাপা বানানোর জন্য প্রথমেই পাঁচ পিস কাতলা মাছে নুন, অল্প গোলমরিচ গুঁড়ো আর এক চামচ গন্ধরাজ লেবুর রস মাখিয়ে দশ মিনিট রাখার পর ধোঁয়া ওঠা গরম সর্ষের তেলে ছেড়ে দু পিঠ হালকা করে ভেজে তুলে নিয়ে একটা ছোটো মাপের পেঁয়াজ, পাঁচ কোয়া রসুন ও অল্প আদা কুচি দিয়ে রঙটা সাদাটে রেখেই হালকা করে ভেজে একটু ঠান্ডা করে নিতে হবে। সেই সময়ে এক চামচ পোস্ত আর হাফ চামচ করে কালো ও হলুদ সর্ষে, চালমগজ আর তিন চারটে কাজু বাদাম পরিমাণ মতো নুন দিয়ে শুকনো গুঁড়িয়ে ভাজা পেঁয়াজ, আদা, রসুন, স্বাদ মতো কাঁচা লঙ্কা, দুই টেবিল চামচ টক দই, অল্প চিনি, এক চামচ গন্ধরাজ লেবুর রস, এক চামচ কাঁচা সর্ষের তেল আর চায়ের কাপের হাফ কাপ প্লেন জল দিয়ে মিহি করে বেটে স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিয়ে প্রথমে অর্ধেকটা মিশ্রণ একটা টিফিন বক্সে ঢেলে তার উপর মাছগুলো সাজিয়ে বাকি মিশ্রণটা ঢেলে ভালোভাবে চাড়িয়ে দিয়ে আধখানা গ্রেট করা গন্ধরাজ লেবুর সবুজ খোসা বা গন্ধরাজ লেবুর জেস্ট, এক চামচ কাঁচা সর্ষের তেল আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা বন্ধ করে মাঝারি আঁচে পনেরো মিনিট স্টিম করে নিলেই ভাতের সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।